আচ্ছা, এখানে বলতেছে যে Sfd আর Bmd-তে কখন রেখা উত্তাল হবে আবার কখন রেখা অবতল হবে। আমরা ধরি যে কোনো একটা বিন্দু, যেমন একটা বিন্দু, এখান থেকে আমরা এই বিন্দুতে যাব। এখন এই বিন্দুতে আমরা একটা কোঅর্ডিনেট আঁকাবো। কোঅর্ডিনেট যদি আঁকাই তাহলে এই কোঅর্ডিনেট আমাদের, এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। আচ্ছা, এখন এই বিন্দুতে আমরা উত্তলভাবেও যাইতে পারি এবং অবতলভাবেও যাইতে পারি, আমরা দুইভাবে যাইতে পারি। এখন আমাদের কথা হইতেছে আমরা কিভাবে যাব। এই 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 উত্তল আর অবতল বিষয়টা আসে যখন আমাদের লোড সিস্টেমটা থাকে যে ইউডিএল অথবা ট্রায়াঙ্গুলার লোড, যখন আমাদের লোড সিস্টেমটা ইউনিফর্ম ডিস্ট্রিবিউটেড লোড অথবা আমাদের ট্রায়াঙ্গুলার লোড থাকে, তখন আমাদের এই উত্তল অবতল এই বিষয়টা আমাদের সামনে আসে। তো কথা হচ্ছে যদি লোড কমে তাহলে আমাদের এক্স টাচ হবে। যদি আমাদের কি লোড কমে, আমি একটু লেখা দেই, যদি কমে তাহলে এক্স টাচ, এক্স টাচ। আর যদি লোড বাড়ে বাড়ে তাহলে ওয়াই টাচ। এই হচ্ছে কথা। তার মানে আমাদের লোডিং সিস্টেমে এখানে আমাদের কি হয়েছে, লোডটা আমাদের বাড়ছে, লোডটা কি বাড়ছে, তার মানে আমাদের কি হবে এক্স টাচ।
যদি লোডটা আমাদের কি হয় কমে, ধরুন আমি লোডটা আমাদের কমছে, তার মানে এরকম হয়েছে, যদি এর নিচে একটা কোঅর্ডিনেট আঁকাই তার মানে আমাদের কি হবে, তার মানে আমাদের এই বিন্দু থেকে এই বিন্দুতে যাব, তার মধ্যে তার মধ্যে আর কি ওয়াই টাচ, মানে বিষয়টা একটাই, মানে যদি আমাদের যদি রোটেট করে ফেলাই তাহলে আমাদের বিষয়টা একটাই দাঁড়াইতেছে। তবে <clears throat> যদি আমাদের এই সিস্টেমটাই থাকে, মানে এই সিস্টেমটাই থাকে, তাহলে আমাদের কি হইতেছে যে এটা হচ্ছে কি যদি আমরা এরকম এই কোঅর্ডিনেটে যাব কিংবা উপরে কোনো একটা কোঅর্ডিনেটে যাব, তাহলে আমাদের কি হবে, যদি লোড আমাদের কি বাড়ছে, লোড যদি বাড়ে তাহলে আমাদের ওয়াই টাচ, এই কোঅর্ডিনেটে ওয়াই টাচ। বিষয়টা কি বুঝাইতে পারছি? আমি মনে করি বিষয়টা ক্লিয়ার।